আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, যারা 2025 সালে অষ্টম শ্রেণীতে উত্তীর্ণ হয়েছে তাদের জন্য আজকের ক্লাসটি নিয়ে রানাস টিচিং হোমের পক্ষ থেকে আমি রানা স্যার হাজির হয়েছি। সো আজকে আমরা মূলত একটি কবিতা পড়ব। অলরেডি আমরা একটি ক্লাস করেছি বাংলার উপর, সেখানে আমরা একটি গদ্য পড়েছি। আজকে একটি পদ্য পড়ব। গদ্যটি ছিল অতিথি স্মৃতি, আর আজকের পদ্যটি হচ্ছে মানব ধর্ম। যারা যারা রানাস টিচিং হোমে প্রথম এসেছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবে। শিক্ষার্থীরা, আজকে আমরা যেই কবিতাটি পড়ব সেটা হচ্ছে মানব ধর্ম। কবিতাটির কবি হচ্ছেন লালন শাহ। লালন শাহকে আমরা দেখি। লালন শাহ হচ্ছে মানবতাবাদী মর্মী কবি। সাধক সিরাজ শাহী বা সিরাজ শাহর শিষ্যত্ব গ্রহণ করার পর তিনি লালন শাহ বা লালন শাহী বা লালন শাহ নামে পরিচিতি অর্জন করেন। গানে তিনি নিজেকে ফকির লালন হিসেবেও উল্লেখ করতেন। ঠিক আছে, সো আমরা মূলত তার এই কবিতাটি পড়ব। এই কবিতাটির আসলে খুবই সুন্দর একটি অর্থ রয়েছে, আমরা সেই অর্থটা আজকে আবিষ্কার করব এবং লাইন টু লাইন ব্যাখ্যা করব। সো যারা যারা ক্লাসটি করছো অবশ্যই নিচে কমেন্ট করে জানাবা কে কোথা থেকে ক্লাসটি করছো। শিক্ষার্থীরা, চলো আমরা একদম সরাসরি কবিতায় চলে যাই। তো কবিতাটি দেখো, এখানে মানব ধর্ম দেখি আমরা বুঝতে পারছি যে এখানে সকল ধর্মের ঊর্ধ্বে গিয়ে মানুষের জয় জয়কার করা হয়েছে। অর্থাৎ মানুষই যে একটা বিষয়, মানুষের উপরে যে অন্য কোনো ধর্ম নেই, সকল কিছুর ঊর্ধ্বে যে মানুষ, সে বিষয়টা এখানে উপস্থাপন করা হবে। সো আমরা দেখি, সব লোকে কয় লালন কি জাত সংসারে। এই দুনিয়ার যত লোক আছে সবাই প্রশ্ন করে যে লালন তুমি কোন জাত, তোমার ধর্ম কি, তোমার জাতি কি, ঠিক আছে, তোমার গোত্র কি, এইসব জিজ্ঞাসা করে। তো লালন উত্তরে কি বলে? জেতের কি রূপ দেখলাম না এই নজরে। লালন উত্তরে, জেতের মানে হচ্ছে জাতের, জাতির, ধর্মের। তো লালন আবার বলে, কয় মানে হচ্ছে বলে, কয় মানে কি বলো, বলে। লালন বলে, কয় মানে হচ্ছে বলে। লালন কি বলে? লালন বলে জেতের কি রূপ, জেত মানে হচ্ছে জাতের, জেত মানে কি, জেত মানে জাতের। দেখলাম না এই নজরে। লালন তার চোখে, তার ধারণায়, ধ্যানে সে আসলে জাতপাত দেখে নাই, জাতপাত বুঝে না। ঠিক আছে, যে কোনটা কোন ধর্ম, কোনটা ইসলাম, কোনটা হিন্দু, কোনটা খ্রিস্টান, কোনটা বৌদ্ধ, কোনটা মনে করো এই জাত, কোনটা সেই জাত, এইগুলা লালন বুঝে না। লালন নজরে এগুলা পড়ে না, লালন এগুলাকে কি করে না, এগুলাকে মনে ধরে না। কেউ মালা কেউ তসবি গলায়, কি বললো? কেউ মালা কেউ তসবি গলায়, অর্থাৎ কেউ গলায় মালা দেয়, কেউ গলায় তসবি দেয়। হ্যাঁ, তাইতে কি জাত ভিন্ন বলায়? এই কারণে কি জাত ভিন্ন হয়ে গেছে?
তার মানে এখানে এটাই বুঝাইতে চাইছে যে আসলে আমরা দেখি যে কেউ গলায় মালা দেয়, কেউ গলায় মালা দেয়, কারা গলায় মালা দেয়? আমরা দেখি হিন্দুরা গলায় মালা দেয়, আবার মুসলিমদের দেখি তসবি থাকে, ঠিক আছে? তো এই যে কেউ একজন গলায় মালা দিল, কেউ একজন তসবি দিল, এতে কি মানুষের বাইরে গিয়ে তারা নতুন একটা <clears throat> জাত সৃষ্টি হইল, <clears throat> নতুন একটা বিষয় সৃষ্টি হইলো, মানুষ কি চেঞ্জ হয়ে গেল? সেটাই বুঝাইছে কবি। কারণ আমরা দেখছি পিকে ছবি দেখছি অনেকে, তাই না? পিকে ছবিতে দেখবা যে একটা হিন্দুকে মনে করো যে মুসলিমের বেশ ধারণ করে নিয়ে আসছে, খ্রিস্টানকে হিন্দুর বেশ ধারণ করে নিয়ে আসছে, বলছে যে কে কোনটা বলো তো। তো ওই রকম আর কি, যে আসলে <clears throat> আমরা নিজেরা হয়তো বিভেদ সৃষ্টি করছি তো মানুষের মধ্যে, কিন্তু এই লালন শাহ্ যেটা বলতেছে, যাওয়া কিংবা আসার বেলায় জেতের চিহ্ন রয় কার রে, বলতেছে যাওয়া কিংবা আসার বেলায়, যাওয়া মানে হচ্ছে মৃত্যু, কিংবা আসার বেলায় মানে জন্ম এবং মৃত্যুর বেলায় কারো কাছে কি চিহ্ন থাকে? কেউ কি কি সিল নিয়ে আসে? অর্থাৎ জন্ম যখন হয় তখন কি তার গলায় তসবি থাকে, তার গলায় মালা থাকে? আবার যখন মৃত্যু হয় তখনও কি তাকে এইভাবে মনে করো যে তসবি এইরকম মনে করো যে মালা দিয়ে তারপরে কি তাকে সমাহিত করা হয়? যেভাবে আসছিল সেভাবেই সে যায়, খালি হাতে আসছিল খালি হাতে যায়। অর্থাৎ যাওয়া কিংবা আসার বেলায় কিন্তু বোঝা যায় না যে সে আসলে কি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান নাকি মুসলিম, কারণ তার মধ্যে কোনো সিল ছাপ্পড় থাকে না। তাকে মানুষ জন্মের পর সিল ছাপ্পড় দেওয়া হয়, তার গলায় এটা দেওয়া হয়, সেটা দেওয়া হয়, তাকে এই জাতে অন্তর্ভুক্ত করা হয়, সে জাতে অন্তর্ভুক্ত করা হয়। গর্তে গেলে কূপ জল কয়, গঙ্গায় গেলে গঙ্গা জল হয়, মূলে এক জল, সে যে ভিন্ন নয়, ভিন্ন জানায় পাত্র অনুসারে। অর্থাৎ মূলত জল মানে পানি, তুমি পানিকে চিন্তা করো, মানুষের সাথে তুলনা করো, ঠিক আছে? পানির কি ঘটনা ঘটে পানির সাথে? পানিকে যখন তুমি গর্তে নিবা তখন এটাকে মানুষ কূপ জল বলে। সেরকম মানুষকে যখন তুমি মুসলিমের ঘরে নিবা তখন সেই মানুষ হয়ে যাবে কি মুসলিমের সন্তান। আবার গঙ্গায় গেলে গঙ্গা জল হয়, আবার সেই মানুষটাকে তুমি হিন্দুর ঘরে নাও তখন হয়ে যাবে হিন্দুর সন্তান। কিন্তু মূলে কে? মূলে এক জল, মূলে হচ্ছে মানুষ। এভাবে বুঝাইছেন লেখক যে মূলে কিন্তু একজন, সেটা কে? মানুষ। সে যে ভিন্ন নয়, অর্থাৎ এই জল তো ভিন্ন নয়, কেউ এটাকে গর্তে ফেলে কূপ জল বলে, কেউ এটা গঙ্গায় ফেলে গঙ্গা জল বলে, কিন্তু মূলে তো হচ্ছে মানুষ বা পানি বা জল, সেটা সে যে ভিন্ন নয়, ভিন্ন জানায় পাত্র অনুসারে, ভিন্ন জানায় তার জাতি অনুসারে। এটা আমাদেরই সৃষ্টি। কিন্তু মেন বিষয় কি? মেন বিষয় হচ্ছে, বুঝাইতে চাইছে মেন বিষয় হচ্ছে মানুষ। গুরুত্ব দেওয়া আগে মানুষকে, গুরুত্ব দাও জলটাকে, জল তারপরে কিসের জল সেটা পরে বইল।
জগৎ বেড়ে জাতের কথা, জগৎ বেড়ে মানে জগতের জুড়ে খালি জাতের কথা, এই জাত সেই জাত, লোকে গৌরব করে যথাতথা, লোকে খালি এই গৌরব করে সেই গৌরব করে, আমি এই জাতের আমি সেই জাতের, তাই না? লালন সেই জাতের ফেতা, লালন সেই জাতের যেই বৈশিষ্ট্য, জাতের ফেতা মানে হচ্ছে জাতের বৈশিষ্ট্য, বিকিয়েছে সাত বাজারে। লালন আসলে এই জাত টাত মানে না, এই জাত তাতের বৈশিষ্ট্য সব সাত বাজারে বিক্রি করে দিয়েছে, ঠিক আছে, সাত বাজারে বিক্রি করে দিয়েছে। অর্থাৎ লালন এইগুলো তোয়াক্কা করে না, এই জাতপাত তোয়াক্কা করে না। সো এটাই ছিল মূলত আমাদের এই কবিতাটি। দেখো কবিতাটি আসলে খুব সুন্দর একটা অর্থ বহন করে, যে কয় মানে বলে, এগুলো শব্দ অর্থ তোমরা দেখে নিবা। পাঠের উদ্দেশ্য কী? এই কবিতা পাঠের মাধ্যমে শিক্ষার্থীরা বুঝতে সক্ষম হবে ধর্ম সম্প্রদায়গত পরিচয়ের চেয়েও মানুষ পরিচয়টাই বড়। তুমি মানুষের পাশে এসে দাঁড়াবা, সেটা যে ধর্মেরই হোক। তারা জাত পাত বা ধর্ম নিয়ে বাড়াবাড়ি বা মিথ্যে গৌরব করে থেকে বিরত থাকবে শিক্ষার্থীরা। আগে যে মানুষ সেটা হিসেবে তারা চিন্তা করবে। তো আমরা পাঠ পরিচিতিটা পড়ি। সব লোকে কয় লালন কি জাত সংসারে, গানটি মানব ধর্ম কবিতা হিসেবে গৃহীত হয়েছে। এই কবিতায় লালন ফকির মানুষের জাত পরিচয় নিয়ে প্রশ্ন উত্থাপন করেছেন। লালন নিজে কোন ধর্মের বা জাতের এমন প্রশ্ন আগেও ছিল, এখনও আছে। লালন বলেছেন জাতকে তিনি গুরুত্বপূর্ণ মনে করেন না, মনুষ্যত্বই মূল কথা। অর্থাৎ তারা ওই মনুষ্যত্ব, মানব ধর্ম, মনুষ্য ধর্মকেই মূল কথা বলে। কারো গলায় মালা দেয়, কারো গলায় তসবি থাকে, এগুলো ভিন্ন ভিন্ন জাতের পরিচয় বহন করে, কিন্তু জন্ম বা মৃত্যুর সময় মানুষের জাতের চিহ্ন থাকে না। মানুষ জাত ও ধর্মের যে ভিন্নতার কথা বলে লালন তা বিশ্বাস করে না। অর্থাৎ লালন বিশ্বাস করে যে সকল কিছুর ঊর্ধ্বে মূলত মানুষ, মানব ধর্মই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ধর্ম, এটা লালন বিশ্বাস করে। সো এই ছিল আমাদের খুবই চমৎকার একটি কবিতা এবং আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজকের মতো আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে কী করতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে হবে। আসসালামু আলাইকুম।